দোয়া করেন, একা একা করেন, অসুবিধা নাই, কিন্তু এটা বাধ্যবাধকতা করা যাবে না যে হ্যাঁ করতেই হবে, না করলে অসুবিধা। এই দিন, এই কালচার ফলো করা যাবে? জি বলেন।
এখন আমরা যে এখন আমরা মুয়াজ্জম মারা গেছে, আমরা যদি মুয়াজ্জম যদি জানাজা হলি আর যদি মাটি দিই, এটা এক উহুদ পাহাড়ের সওয়াব। যদি আমরা যদি মুনাজাত করি তাহলে।
আচ্ছা, এবার আমি বলি শুনেন, মুনাজাতের যে বিষয়টা, মুনাজাত করলে আরেক সওয়াব, এই তো? হ্যাঁ, মূলত মুনাজাত না, মূলত একটা হাদিস আছে যে কোনো মানুষ মারা গেলে সেই মৃত ব্যক্তির জানাজায় অংশগ্রহণ করতে হবে, এটা একজন মুসলমান হয়ে আরেকজনের উপর হক আছে, ঠিক আছে? এই যে বললাম জানাজার নামাজের পর এক্সট্রা যে দোয়া করি, মূলত নামাজে যা বলা হয় দুনিয়া আখিরাত, মানুষ মরুক বাঁচুক, সব দোয়া এখানে রয়েছে। এক্সট্রা দোয়া করা এটা কোরআন সুন্নাহর বেখেলাফ হয়ে যাচ্ছে, কোরআন হাদিসে কোনো রেফারেন্স নাই। হ্যাঁ, তবে কথা আছে, দোয়া করতে পারেন, একলা একলা করেন, মানে বাধ্যবাধকতা করা যাবে না যে এই কালচারেই করতে হবে। তাহলে আপনার দলিল লাগবে, কোরআন হাদিসে দলিল লাগবে যে কোথায় আছে দেখান, ঠিক আছে? দোয়া করেন, একা একা করেন, অসুবিধা নাই, কিন্তু এটা বাধ্যবাধকতা করা যাবে না যে হ্যাঁ করতেই হবে, না করলে অসুবিধা। এই দিন, এই কালচার ফলো করা যাবে? ফলো করা যাবে না। একটা একটা করে আমরা পরিবর্তন আনবো তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে দিন ধর্ম পালন করার তৌফিক দান করুন। আল্লাহ।
এক মিনিট, এক কথা দিতে।
জি বলেন।
এখন আমরা যে এখন আমরা মুয়াজ্জম মারা গেছে, আমরা যদি মুয়াজ্জম যদি জানাজা হলি আর যদি মাটি দিই, এটা এক উহুদ পাহাড়ের সওয়াব।
জি।
যদি আমরা যদি মুনাজাত করি তাহলে তিনটা সওয়াব পাই, তিনটা উহুদ পাহাড়ের সওয়াব সমান পাই। এখন আমরা যদি মুনাজাত যদি না করি তাহলে এটা তো এবারে আমরা আগে তো জানিয়ে আছি যে যদি আমরা জানাজা যাই এক সওয়াব, মাটি দিলে আরেক সওয়াব, মুনাজাত দিলে আরেক সওয়াব, তাহলে আমরা তিনটা উহুদ পাহাড়ের সমান সওয়াব পাবো।
জি হ্যাঁ, আচ্ছা, এবার আমি বলি শুনেন, মুনাজাতের যে বিষয়টা, মুনাজাত করলে আরেক সওয়াব, এই তো? হ্যাঁ, মূলত মুনাজাত না, মূলত একটা হাদিস আছে যে কোনো মানুষ মারা গেলে সেই মৃত ব্যক্তির জানাজায় অংশগ্রহণ করতে হবে, এটা একজন মুসলমান হয়ে আরেকজনের উপর হক আছে, ঠিক আছে? তবে এখানে উহুদ পাহাড় পরিমাণ যদি জানাজায় অংশগ্রহণ করেন, উহুদ পাহাড় পরিমাণ পর্যন্ত সওয়াব আছে, এটা সত্য। হ্যাঁ, আবার যদি দাফন কাফন পর্যন্ত সেখানে উপস্থিত থাকেন, মাটি পর্যন্ত দিলেন, আবার সেখানে উহুদ পাহাড় পরিমাণ পর্যন্ত সওয়াব হবে, হাদিস আছে। কিন্তু আলাদা এক্সট্রা করে দোয়ার ব্যাপারে কোনো, যদি আপনি জানেন হয়তো বা ভুল, বা হয়তো বা ভুল শুনছেন বা এটার কোনো রেফারেন্স বা ওইভাবে কোনো ইয়া নাই। তবে হ্যাঁ, ওই যে বলছেন যে আমরা দেখে আসছি, জানে আসছি, অনেক কিছু আমরা দেখি জানি, হ্যাঁ, সবই যে সত্য সেটাও কিন্তু না। কথা বুঝতে পারছেন? মানে বাপদাদা করছে এটা যে সত্য এটাও কিন্তু না, এটা কিন্তু কোরআন হাদিস না। এতক্ষণ যা বলছি যে বাপদাদা করছে তাই বলে যে কোরআন হাদিস না। হুজুর যদি বিসমিল্লাহ বলে মদ খায় হালাল হয় না, হুজুররাই করে আসছে এটাই সত্য, এটাও কিন্তু না, ঠিক না? হুজুর যদি পরনারীর সাথে সম্পর্ক রাখে তাই বলে যে পরনারীর সাথে সম্পর্কটা হালাল জায়েজ, এটাও কিন্তু না। এজন্য আমরা অনেক কিছু দেখে আসছি, করে আসছি, তাই যে সবই সত্য এটা কি কেউ বলতে পারবেন? আচ্ছা, কেউ একজন বলেন যা করে আসছি, যত আমল করছি সব সত্য, মানে বুকে হাত রেখে কেউ বলতে পারবেন? বললে কিন্তু দলিল দিতে হবে যে হ্যাঁ কোরআন হাদিসে আছে বা অমুক যোগ্য আলেম বলছে। কেউ বলতে পারবেন যে যা করছি সব সত্য? বলতে পারবেন? পারবো না। এই জন্য যা করে আসতেছি, যা হয়ে আসতেছে সবই সত্য, এটা আসলে ভুল কথা। ঠিক আছে, ভুল হতে পারে। একটা হাদিস আছে, কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। মানুষ মাত্রই ভুল, ভুল হবে। হাদিস বলছে যে ভুল হবে, তবে এই ভুলকারীর মধ্যে ওরা উত্তম যারা আত্তাওয়াবুন, যারা সাথে সাথে তাওবা করে নেয়। কথা বুঝাতে পেরেছি? গত জুমায় বলেছিলাম যে শয়তান আল্লাহর সাথে চ্যালেঞ্জ করছে, আল্লাহ বলছে যে বনি আদম মাফ করে দিব, যত গুনাহ করুক মাফ করব, করব, করব। শয়তান বলছে যে আল্লাহ যেহেতু মাফ করে দিবে, তাদেরকে দিয়ে আমি এমন গুনাহ করাবো ওরা কোনোদিন তাওবাই করবে না। সেই গুনাহটা হচ্ছে বিদআত। আমরা বিদআত করি, আচ্ছা বিদআত করে কে কোনোদিন তাওবা করছে? করছে নাকি? বিদআত করি মানে সওয়াব মনে করে 3 দিন 40 দিন করছে, এগুলো করে কে কোনোদিন তাওবা করছে? মূলত এটা শয়তানের চ্যালেঞ্জ। শয়তান আল্লাহর সাথে চ্যালেঞ্জ করে আসছে, উম্মতকে দিয়ে, বনি আদমকে দিয়ে আমি বিদআত করাবো। এই বিদআত তারা করবে ঠিক, কিন্তু বিদআত থেকে কখনো তারা তওবা করবে না। এই তওবা করবে না, এটাই সেই গুনাহ, সেটাই বিদআত। ঠিক আছে? এরপরেও আপনাদের কোনো কথা থাকলে আমি যদি ভুল হয় আমি বলবো, তবে আমার কথার রেফারেন্স আছে।